আমাদের পুরো টিম এক হয়ে যখন এটার অ্যানাউন্সমেন্ট একটা।
ওরে ভাই রে ভাই, এবার আরও একবার তাণ্ডবের সঙ্গে আফরান নিশোর একটা ক্ল্যাশ হতে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। তাণ্ডবের টিজার রিলিজ হওয়ার পরপরই সবাই একটু নড়ে চড়ে বসেছেন। যত অন্য পক্ষে বিপরীত সাইডের প্রডিউসার, অ্যাক্টার, ডিরেক্টররা রয়েছেন, তারা সবাই এবার চেষ্টা করছে তাণ্ডবের সঙ্গে তাদের কোনো একটা সিনেমার ক্লাশ করার। আর এক্ষেত্রে আফরান নিশো ছাড়া তাদের হাতে আর কোনো অস্ত্র নেই। তাই এবার আফরান নিশো এখানে মিডিয়ার সামনে ক্লিয়ার করে বললেন না, কিন্তু একটা ইঙ্গিত দিলেন যে তাণ্ডবের সঙ্গে তার কোনো না কোনো একটা সিনেমা ক্লাশ হতে পারে। তাণ্ডবের এই টিজারটা দেখে তো এটা বিশ্বাস হয়ে গেছে যে এই সিনেমার সামনে কোনো নিশো বা অন্য কোনো হিরোর মুভি টিকতেই পারবে না। তবে দাগি সিনেমার পরে যে নিশোর হাতে অন্য কোনো সিনেমা আছে কিনা এটাও এখনো পর্যন্ত মিডিয়ার সামনে আসেনি। বরবাদে যেভাবে চক্রান্ত করা হয়েছে সিনেমাটাকে ফ্লপ করবার জন্য, সিনেমাটাকে নষ্ট করবার জন্য, হতে পারে এই তাণ্ডবেও এমন কিছু হতে পারে। তবে যে যাই করুক না কেন, সাকিবিয়ানদের সামনে এসে সবাইকে হার মানতেই হবে। তবে যদি সত্যি সত্যি শাকিব খানের তাণ্ডবের সামনে আফরান নিশোর কোনো সিনেমা বা কোনো প্রজেক্ট নিয়ে চলে আসে, তাহলে বিষয়টা কেমন হবে কমেন্টে অবশ্যই জানাবেন। এ বিষয়ে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকলে ভিডিওটা শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।